আর মাত্র হাতে গোনা কয়েকদিন পরেই শুরু হচ্ছে 24-এর লোকসভা নির্বাচন। রাজ্যে এখন নির্বাচনের আবহ, কিন্তু এই আবহে এবার নির্বাচন কমিশনের সামনে নতুন প্রতিবন্ধকতা। 10% স্পর্শকাতর বুথের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 100%। কমিশনের নজরে সমস্ত বুথই চিহ্নিত হয়েছে স্পর্শকাতর হিসেবে। ফলত 100% কোম্পানি দিয়ে যে ভোট করতে চেয়েছিল নির্বাচন কমিশন, সেটাই এখন উল্টে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। পাশাপাশি ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন এলাকায় একাধিক ভোট পূর্ববর্তী হিংসার খবর উঠে আসছে প্রকাশ্যে। এই অবস্থায় প্রশ্ন উঠছে, নির্বাচন কমিশন সমস্ত ভোট কেন্দ্রে প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করলেও সাধারণ মানুষের মন থেকে ভীতি ও আতঙ্ক দূর করতে কি সক্ষম হবে? প্রসঙ্গত, 2023-এর পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর মোতায়েনের পরও পোলিং এজেন্ট নিহত হয়েছিলেন কোচবিহারে। ঘটনায় তোলপাড় হয়েছিল গোটা রাজ্য। শীতলকুচির সিতাইয়ে পোড়ানো হয় ব্যালট বাক্স। এমনকি 2021 সালের 10ই এপ্রিল বিধানসভা ভোটের চতুর্থ দফার দিন কোচবিহারের শীতলকুচি বিধানসভা কেন্দ্রের জোরপাটকির 126 নম্বর বুথেও ঘটেছিল অপ্রত্যাশিত ঘটনা। গুলিকাণ্ডে মৃত্যু হয়েছিল চারজনের। নির্বাচন কমিশন সূত্রে খবর, কোচবিহারে এবারেও অশান্তি হবেই, কিন্তু তা আটকানোর কোনো রাস্তাই খুঁজে পাচ্ছে না কমিশনের কর্মকর্তারা। আর এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি 24-এর নির্বাচনে ইতিহাসের পুনরাবৃত্তিকে আটকাতে ব্যর্থ হবে কমিশন? অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন কি দেখতে পাবে রাজ্যবাসী, নাকি অতীতের রক্তক্ষয়ী ইতিহাসের বদলে নতুন ইতিহাস সৃষ্টি করতে সক্ষম হবে জাতীয় নির্বাচন কমিশন? আপাতত এ প্রশ্নের উত্তর জানতেই অপেক্ষায় রাজ্যবাসী। খালিদ জামালের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।